নমস্কার, যদিও ভৌতিক চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের এই চ্যানেলটি বিভিন্ন ভৌতিক বা প্যারানর্মাল অ্যাক্টিভিটির ওপরে নির্ভর করে যে সকল বা যাদের সাথে এই ভৌতিক ঘটনাগুলো বা প্যারানর্মাল ঘটনাগুলো ঘটেছে তাদের মুখ দিয়ে শোনা বা সরাসরি তাদের কাছে গিয়ে আমরা রেকর্ডিং করেছি, সেই গল্পগুলোই আমাদের এই চ্যানেলে আমরা প্রতিটি এপিসোডে আমরা তুলে ধরব। তো আজ আমাদের প্রথম এপিসোড। প্রথম এপিসোডে আমরা তুলে ধরতে চাইছি আমাদের কলকাতা শহরের যে সকল মোস্ট হন্টেড প্লেস আছে সেইগুলোর সম্পর্কে আজকে কিছু আলোচনা করব। আমার সাথে আরও দুজন আছে, একজন হচ্ছে মোনালি, সেকেন্ড হচ্ছে শ্রেষ্ঠা। তারা আমাদের এই চ্যানেলে আপনাদের সামনে মানে বিভিন্ন তাদের অভিজ্ঞতা, তারাও কিছু শুনেছে এবং তাদের সাথেও কিছু ঘটেছে। তো আমরা সবাই মিলে আমাদের এই চ্যানেলে আমাদের নিজস্ব কিছু অভিজ্ঞতা বা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে যা ঘটেছে সেইগুলোই আমাদের এই চ্যানেলে তুলে ধরতে চেষ্টা করব। তো আজকের আলোচনা শুরু করি আমাদের এই কলকাতা শহরের মানে মোটামুটি কটা হন্টেড প্লেস এখন পর্যন্ত আমরা জানি।
দেখ, হন্টেড প্লেস অনেক আছে কলকাতায়। তার মধ্যে কিছু যেগুলো আমরা জানি বা অনেকেই জানে হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি, হেস্টিংস হাউস, আমাদের রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, হ্যাঁ, কলকাতা ডকইয়ার্ড, আর
হুম, খুব পপুলার। হুম
পুতুল বাড়ি,
হ্যাঁ পুতুল
হুম
তারপরে হচ্ছে পার্ক স্ট্রিট সেমেটারিও এর মধ্যে আহ, যুক্ত আছে, কারণ জানা যায় অনেক কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ঘটে।
বাড়ি আছে। হুম।
অনেক কাপলসরা ফেস করেছে, অনেক ফ্রেন্ড সার্কেলরাও গেছে, এরকম জানা গেছে যে তারা মানে অনেক রকম আহ, হয় না, আহ, ভূত যে দেখেছে তা নয়, কিন্তু অনেক নেগেটিভিটি ফিল করেছে বা তাদের সাথে সেই জায়গা থেকে ঘুরে আসার পর অনেক কিছু অনুভব করেছে, অনেক কিছু অ্যাক্সিডেন্টস ঘটেছে, এগুলো জানা গেছে।
হ্যাঁ, সেইগুলোই আস্তে আস্তে আমরা আমাদের এই চ্যানেলে এক এক করে তুলে ধরবো।
আর একটা হচ্ছে, আমি হোটেলটার নাম নেব না, ডায়মন্ড হারবারেও একটা হোটেল আছে খুবই নাম করা, আমি নাম নিচ্ছি না।
হ্যাঁ, অবশ্যই নাম নেওয়া উচিত নয়।
হ্যাঁ, তো ওখানেও কিন্তু অনেক রকম অ্যাক্টিভিটিস দেখা গেছে, পা- মানে দেখা গেছে না, ফিল করা গেছে পার্টিকুলার একটা রুম
হুম
হুম, একদম।
নিলে, বিশেষ করে যদি সেই রুমে কোনো কাপল থাকে।
হুম
এটা মানে অনেকের কাছেই শুনেছি।
হ্যাঁ,
তো এরকমও আছে। আহ, তারপরে হচ্ছে তোর আহ,
আমাদের আর একটা হন্টেড জায়গা হচ্ছে আমাদের হাওড়া ব্রিজ, মোস্ট হন্টেড প্লেসের মধ্যেও পড়ে।
হ্যাঁ
আপনারা যদি নেটে সার্চ করবেন তাহলে দেখতে পারবেন হাওড়া ব্রিজের নামটা আসে। এছাড়া হাওড়া ব্রিজ রিলেটেড আরও একটা আছে হচ্ছে নিমতলা ঘাট শ্মশান।
হ্যাঁ।
ওখানে অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটি অনেকে ফিল করেছে, তারা তাদের কিছু অভিজ্ঞতা আমাদের সামনে তুলে ধরেছে, সেগুলো আমরাও এক এক করে এক একটা এপিসোডে আমরা বলবো। তো
তারপরে আমাদের সাউথ কলকাতায় চেতলার ওই গলিটা।
একদম, একদম।
চেতলা রোডের ওখানে একটা গলি আছে যেখানে অনেকেই অনেক কিছু ফিল করেছে। পরবর্তী পর্বগুলিতে আমরা এক এক করে এই সমস্ত জায়গার হ্যাঁ, যারা
এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করা হবে।
হ্যাঁ, আমি আ মানে
একদম, একদমই,
যেরকম এক্সপিরিয়েন্স করেছে।
এ এ বা চে একদম চেতলার এই গলিতে মানে আমার নিজস্ব অভিজ্ঞতা আছে, আমি অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব।
মানে অনেক ছোট ছোট ঘটনা রয়ে গেছে।
পার্টিকুলার একটা গলি আছে, বর্তমানে গলির দুটো রাস্তাই বন্ধ করে দেওয়া হয়েছে, কারণটা জানি না হয়তো, কিন্তু মারাত্মক, মানে গলিটা মারাত্মক, দিনের বেলা হোক বা রাতের বেলাই হোক প্রচণ্ড প্রবলেমেটিক। সেগুলো আমি শেয়ার করব কি এক্স্যাক্টলি হয়েছে।
তারপরে আর একটা হচ্ছে আমাদের নিউ আলিপুর।
হুম।
নিউ আলিপুরের একটা পার্টিকুলার গলি আছে যেটাকে সুইসাইড গলি বলা হয়, কারণ সেখানে প্রত্যেক বছরই কোনো না কেউ না কেউ কোনো না কোনো রেসিডেন্টে সুইসাইড করে।
হুম।
মানে ওই গলিটার নামই হয়ে গেছে সুইসাইড গলি। একটা ঘটনা ঘটেছিল, তারপর এটা একটা হন্টেড ঘটনাই, এটা খুব একটা ফেমাস নয়, কিন্তু আমার নিজের এক্সপিরিয়েন্স আছে এই ব্যাপারে, তাই আমি শেয়ার করছি।
হুম। জানি না, যারা নিউ আলিপুরের কাছাকাছি থাকে তারা নিশ্চয়ই রিলেট করতে পারবেন।
জানবে। আমি গলিটার নাম বলছি না, কারণ সেখানে অনেক বিজনেস আছে, সেটা খারাপ হতে পারে।
একদম, হ্যাঁ।
আমরা কোথাও কারুর কোনো হার্ম হোক সেটা চাইবো না। আমরা শুধু নিজেদের হন্টেড এক্সপিরিয়েন্স, এই যে মানুষের মধ্যে আছে না একটা কোয়েশ্চেন বা মানুষের মধ্যে কৌতূহল যে স্পিরিট আছে কি নেই,
কৌতূহল, হ্যাঁ, মানে এই জিনিসটা নিয়ে একটা ডিবেট রয়েই গেছে।
হ্যাঁ, এই ডিবেট রয়ে গেছে। তো আমরাও এই মানে আমরা আমাদের কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব, আপনারাও কমেন্টে বলবেন যে এক্সপিরিয়েন্সগুলো আপনাদের কেমন লাগছে এবং এক্সপিরিয়েন্সগুলো শুনে আপনাদের কি মনে হচ্ছে এর মধ্যে কোনো paranormalactivity আছে না কোনো সায়েন্টিফিক কারণ আছে।
একদম। এবং আর একটা জিনিস যেটা আমি দেখি আজকাল গুগল করলেই দেখা যায় মোস্ট হন্টেড প্লেসেস। এছাড়াও আমরা যদি দেখি অনেক অলিগলিতে এরকম অনেক আহ, মানে অজানা অলৌকিক বা আহ, ভৌতিক বা কিছু না কিছু একটা রয়ে গেছে অলিগলিতে, যেটা আমরা হয়তো জানি না, আমরা এক্সপিরিয়েন্স করি বা আপনারাও এক্সপিরিয়েন্স করেছেন হয়তো এরকম, তাই আজকে আমরা এই জিনিসগুলো নিয়ে আলোচনা করতে পারছি।
আর একটাও বলি, আমি বাড়ির অ্যাড্রেস বলবো না, কিন্তু হাওড়া বেলিয়াস রোডের কাছে এমসি ঘোষ লেন, এমসি ঘোষ লেনে একটা বাড়ি আছে যেটা মারাত্মকভাবে হন্টেড এবং সেটার একটা মারাত্মক এক্সপিরিয়েন্স আমার আছে, পরের এপিসোডগুলোই বলবো।
একদম।
তো সেটাই বলছি, আপনারাও কমেন্টে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং যখন আমরা এই এক একটা এপিসোডে এক একটা ঘটনা বলবো, আপনারাও কমেন্টে এসে বলবেন যে এর পেছনে কারণ আপনাদের কি মনে হয়।
এর জন্য আমাদের সাথে আপনাদেরকে সাথে থাকতে হবে, আমাদেরকে সাপোর্ট করতে হবে, আর এরমভাবেই আমরা আমাদের এবং আপনাদের এক্সপিরিয়েন্সেস আমরা শেয়ার করতে থাকবো।
হ্যাঁ, সত্যিই যদি মানে ভূত, ভূত বা অলৌকিক কিছু সত্যি থেকে থাকে, বা মানে এই যে আমরা উম, আহ, ভয় পাই, বা এই যে ভয় জিনিসটা এটা কি, সত্যি কি এটা মানে এক্সিস্ট করে বা paranormalactivity, এত সিনেমা, এত তান্ত্রিক, এত অলৌকিক ঘটনা আমাদের চারপাশে দিন প্রতিদিন কারো না কারোর সাথে ঘটে যাচ্ছে, এইগুলো সত্যি কি আমাদের মানে মানে ভূত বলে কিছু আছে না পুরোটাই হ্যালোসিনেশন? এই এই তর্ক বিতর্কের মধ্যে দিকেই আমাদের পুরো প্রতিটা এপিসোড এগিয়ে যাবে। এবং আমাদের এই চ্যানেলটির একটা বিশেষ আমরা একটা পার্ট রাখছি, যেটা সবার শেষে, ভিডিওটার সবার শেষে আপনারা জানতে পারবেন। আমরা বিভিন্ন জায়গার থেকে কিছু কিছু মানে রেমেডি আমরা দেওয়ার চেষ্টা করি, চেষ্টা করবো রাদার, সেগুলো অবশ্যই মানে প্রমাণ সাপেক্ষ নয়। আমরা বিভিন্ন জায়গার থেকে কিছু কিছু রেমেডি তারা দেয়, সেগুলো যাতে আপনাদের হেল্প হয়, সেগুলো একটা একটা করে আমরা টিপস দেব।
এই পডকাস্টগুলোতে,
যদি পডকাস্টগুলোতে যদি আপনাদের কিছু হেল্প হয় নিশ্চয়ই আপনারা ব্যবহার করবেন।
একদম। তাহলে খুবই ভালো।
তবে এর কোনো সত্যতা নেই বা কি বলবো, এর কোনো হান্ড্রেড পার্সেন্ট প্রুফও আমরা দিতে পারবো না যেটা করলে ভূত বা আপনারা ভয় পাবেন না বা প্যারানর্মাল কোনো অ্যাক্টিভিটি ঘটবে না। কিন্তু দু হাজার কুড়ির করোনার পরে আমরা দেখতে পাচ্ছি আশেপাশে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে এবং অলৌকিক বা প্যারানর্মাল অ্যাক্টিভিটির ঘটনা আমাদের সামনে আসছে। এবং যেই সকল বাড়িগুলো বেশ শহর অঞ্চলের মধ্যেই, সেই সকল একদম পরিত্যক্ত না, নর্মালও নর্মাল অনেক বাড়িও আছে, ফ্ল্যাট
পরিত্যক্ত বাড়ি। হুম। হ্যাঁ, নর্মাল ফ্ল্যাট বাড়িতেও এরম হয়।
যেখানে লোক
হ্যাঁ,
বাড়িতেও দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটে যাচ্ছে।
একদম।
তারাও তান্ত্রিক ওঝা, কিন্তু তাতেও কিছু হচ্ছে না, যজ্ঞ করছে অনেকে, কিছুই হচ্ছে না। আলটিমেট জিনিসটা কি, মানে এই এই বিষয় নিয়েই আমরা এক একজনের অভিজ্ঞতা তারা আমাদের কাছে শেয়ার করছে, বা আপনাদের কাছেও যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে আপনাদের সাথে বা আপনাদের চেনা জানা কারোর সাথে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে করে কমেন্ট বক্সে লিখুন।
কমেন্ট করবেন, একদম।
আমরা নিশ্চয়ই আপনাদের সাথে যোগাযোগ করব, যোগাযোগ করে আপনাদের অভিজ্ঞতা শুনবো এবং আমাদের এই পডকাস্ট চ্যানেলে আমরা সেটাকে পডকাস্ট করব। তো
এবং আপনাদের নামও নেওয়া হবে, যে ঘটনা দেবে, মানে যে নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করবে তার নাম নিয়েই তার
অবশ্যই
এক্সপিরিয়েন্সটা শেয়ার করা হবে।
শেয়ার করা হবে, যদি তার কোনো আপত্তি না থাকে।
একদম।
শুধু কলকাতা নয়, কলকাতার আশেপাশে অনেক অনেক জায়গা আছে যেগুলো আমাদের কাছে আছে, যেমন দার্জিলিং আছে, ফেমাস জায়গা। পাহাড়ি অঞ্চলে যাই না কেন, পাহাড়ি অঞ্চলে অনেক জায়গাতে
আর একটা জায়গা হচ্ছে নাম করা, ওর মধ্যে হচ্ছে ডাউহিল, যেটা একটা বড় একটা টপিক।
ডাউহিল, মানে এটা প্রচুর এক্স্যাক্টলি প্রচুর ইউটিউবার বা ব্লগার গেছে ওখানে সশরীরে, তারা কিছু ফিল করেছে।
হ্যাঁ,
আমাদেরও যদি পরবর্তীকালে সুযোগ হয় অবশ্যই আমরা সেখানে একবার ভিজিট করব। এছাড়া দার্জিলিংয়ের আরও অনেক জায়গা আছে, কালিম্পং আছে, ফেমাস আছে কালিম্পং, তারও গল্প আমরা বলবো আপনাদের কাছে। পাহাড়ি অঞ্চলে বিশেষত্ব হচ্ছে এমন একটা ফাঁকা জায়গা, তো সেখানে এমনিতেই একটা গা ছমছমে ব্যাপার আছে, তো তারপরে আবার আলো কম, নিঃশব্দ, মোটামুটি আটটা সাড়ে আটটার পরে মোটামুটি ফাঁকা হয়ে যায়, তো একটা গা ছমছমে ব্যাপারটা তো রয়েই যায়। এছাড়া আমাদের মন্দারমণিতে আছে, মন্দারমণিতে সি বিচের পাশে যেই হোটেলগুলো আছে, অনেকগুলো হোটেলেই আছে, আমরা নাম করছি না হোটেলগুলোতে, অনেকগুলো হোটেলেই আমরা সন্ধান পেয়েছি।
হুম।
তারপরে পুরীতে আছে, মানে আমি দেখেছি প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটেই কোথাও না কোথাও একটা দুটো এরকম হন্টেড হোটেল বা বাড়ি সন্ধান পাওয়া যায়, এবং যেগুলো সত্যির কথা আমাদের বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন লোকমুখে এগুলো প্রচার হতে থাকে, পেপারেও হয়। এবং মানে আমাদের সুব্রত মুখোপাধ্যায়ের সাথে হয়েছিল রাইটার্স বিল্ডিংয়ে, জানেন আপনারা, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সাথে ঘটেছিল। তো এর অরিজিনালি এটা কি, মানে সত্যি কি মানে ভূত বলে কিছু আছে?
নাকি এটা হ্যালুসিনেশন বা সায়েন্টিফিক কোনো কজের জন্য এরকম হয়, এইগুলো নিয়েই আমাদের আলোচনা এবং এক্সপিরিয়েন্স শেয়ার হতে থাকবে একের পর এক।
একটার পর একটা প্রতিটা পর্বে আমরা নতুন নতুন গল্প নিয়ে আসব, আর সত্যি গল্প শেষে আমরা এরকম কাটাছেঁড়া করবো, আলোচনা করব।
গল্প ঠিক না বলা হয় ভালো ঘটনা।
হ্যাঁ, সত্য ঘটনা অবলম্বনে যেটা আপনারা বলে থাকেন সেরকমই কিছু, তো সেটাকেই আমরা পডকাস্ট হিসেবে আমরা এক এক করে আপনাদের সামনে নিয়ে আসব। যদি অবশ্যই চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, এটাই আমি বলতে চাইছিলাম যে এই একের পর এক পর্ব শোনার জন্য এবং এক্সপিরিয়েন্সটা নিজেরা উপলব্ধি করার জন্য সাবস্ক্রাইব তো করতেই হবে, প্লাস ভালো লাগলে শেয়ারও করতে হবে, যাতে অন্য লোকও সেটাকে সাবস্ক্রাইব করে এই এক্সপিরিয়েন্সগুলো শুনতে পারে এবং শেয়ার করতে পারে।
এবং শেয়ার করতে পারে, একদম।
হ্যাঁ, মানে যত এই জিনিসটা শেয়ার হবে তত আমরা জায়গাগুলো জায়গাগুলো কী কী ঘটনা ঘটতে পারে এবং কার সাথে কিভাবে এই ঘটনাগুলো ঘটছে আগের থেকে জানা থাকলে আমরা কিছু প্রোটেকশন নেওয়ার ব্যবস্থা করতে পারি কোথাও যাওয়ার আগে।
এবং আমরাও কিছু রেমেডি জানলে আমরা অবশ্যই সামনের
অবশ্যই
যেটা
মানুষকে সাহায্য করতে
অবশ্যই
বলা হলো,
পারবো, একদমই।
আমরা শেয়ার করব। অবশ্যই আমরা নিজেরা কিছু রেমেডি দিতে পারবো না, কেউ আমাদের কিছু বললে সেই রেমেডিটাই আমরা আপনাদের কাছে সবার শেষে আমরা বলবো।
বা আমরা যেহেতু এই মানে ফিল্ডটায় ইন্টারেস্ট রাখি, সেই জন্যে হয়তো কিছু কিছু রেমেডি আমরা শুনেছি, শুনে জেনেছি, সেগুলো নিশ্চয়ই প্রত্যেকটা পর্বের পরে আমরা এক একদিন এক একটা রেমেডি শেয়ার করব।
হুম, তাহলে যদি সত্যি চ্যানেলটা ভালো থাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে পরের এপিসোড থেকে আমরা আনছি সত্যি ভূতের গল্প অবলম্বনে আমাদের এই চ্যানেল tobuo Bhoutik। সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। Thank you, ধন্যবাদ।
Thank you.
Thank you.